আজ সারাদিন খুব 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 মজা করছি বন্ধুরা। আজ অনেক দিন পর মানে সবাই মিলে খুব মজা করলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আজকের ভিডিওটা। আশা রাখতেছি আমার পাশাপাশি আপনারাও অনেক মজা পাবেন। তো আজকে একদম বিছানা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন ঘুম থেকে উঠে গেলাম, এখন বাজে প্রায় পৌনে ছয়টা। তো ভাবলাম একটু বাহির থেকে হাইটে আসি আর আপনাদেরকে একদম সকালের ভিউটা একটু দেখাই। তো এখন বাজে মোটামুটি ছয়টার মতো, ছয়টা এখনও হয় নাই। তো এই যে দেখেন কালকে রাত্রে আসলে এখানে হালকা পাতলা কিছু অনুষ্ঠান হয়েছিল, বলতে ব্যাডমিন্টন খেলা যে ছিল সেটার ফাইনাল নেওয়া হয়েছিল কালকে রাত্রে। সেই জন্য ওইদিকে দেখলেনই এই যে চেয়ার টেবিল সব রাখা হয়েছিল, সবাই যেহেতু এখানে বসে খেলা টেলা দেখছিল, ফাইনাল খেলা হয়েছিল। তো তারপর এগুলো এখানেই রয়েছে, এগুলো নেওয়া হয় নাই কারণ আজকে যেহেতু অনেক বড় করে অনুষ্ঠান হবে। ফাইনালি আজকে ষোলোই ডিসেম্বর আর রোজ ছিল সোমবার। তো দেখেন সকাল ছয়টার ভিউ একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে টেখিয়ে চলে আসলাম বাসায়। আইসা রুম টুম ঝাড়ু দেওয়া, তারপর সকালে যা যা কাজকর্ম থাকে সব কিছু কমপ্লিট। আবার একটু নুডলস আর চা করে নিব সবার জন্য, কারণ নয়টা থেকে অনুষ্ঠান শুরু, তো সাড়ে আটটার দিকে ওইখানে সবাইকে উপস্থিত থাকার কথা বলছে। তো আটটা সাড়ে আটটা এরকম টাইমে তো আসলে ভাত চাইলেও খাওয়া যায় না আর কি, এত সকালে, বিশেষ করে শীতের মধ্যে তো আরও পারা যায় না। তো সেই জন্য এখন যেহেতু কেউ ভাত খাবে না, তো একটু নুডলস রান্না করে নিতেছি আর একটু চা করে নিব। এগুলো দিয়েই সকালে ব্রেকফাস্ট করে সবাই মিলে অনুষ্ঠানে চলে যাব। তো এই তো নুডলসের মধ্যে একটু সসও দিয়ে দিলাম, সস দিয়ে আবার নুডলসটা রান্না করে নিব। আর প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতে আপনাদেরকে মনে করিয়ে দিতেছি, প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত একটা like দিয়ে না থাকেন, like দিতে ভুলে যান, তাহলে দয়া করে একটা like দিয়ে দিবেন আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে নুডলস খাওয়া হয়ে গেল, আবার একটু চা করে নিলাম। আর আমার দুই মেয়ে বলতেছে ব্রেড খাবে চা দিয়ে, তো এই তো ব্রেড দিয়ে দিলাম। তো ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আগে ওদের দুই বোনকে রেডি করে দিলাম, ওরা বাহিরে চলে গেল, সৃষ্টির বাবুও চলে গেছে। তো ওদেরকে বের করে দিয়ে আমি এদিকে যে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ আজকে চেনা পরিচিত অনেক মানুষ আসবে অনেক দিন পর। আর ফাইনালি অনেক বৌদি ভাবি ওরা আসছিল, অনেক মজা করছি। যদিও আসলে ক্যামেরাতে মানে ভাবি ওদেরকে কাউকে আনতে পারে নাই, কারণ আসলে সবাই ক্যামেরাতে অভ্যস্ত না, আর অনেকে জানেও না আমি যে ভিডিও করি, তো সেজন্য আর কি ওদেরকে সামনে আনতে পারি নাই। তবে অনেক মজার মজার দৃশ্য আছে যেটা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, অবশ্যই শেষ পর্যন্ত থাকেন। তো ফাইনালি এই যে দেখেন প্রত্যেকটা রুম আমি খুব সুন্দর করে আমার সাধ্য অনুযায়ী গুছিয়ে নিলাম। কেমন লাগতেছে রুমগুলো একটু কমেন্টস করে জানাবেন। এই তো ফাইনালি সব রুম গুছিয়ে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে সরাসরি আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তো সবারই রেডি হওয়া কমপ্লিট, গরদর সব গোছানো কমপ্লিট। আবার আমার রেডি হওয়ার পালা। তো এই তো দেখেন আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নিয়েই তারপর আমিও চলে যাব অনুষ্ঠানে। তো এই তো প্রথমে কানের দুলগুলো একটু চেঞ্জ করে নিলাম, কারণ সবসময় যেগুলো ইউজ করি এগুলো আসলে তো অনুষ্ঠানের মধ্যে যায় না, কারণ সবাই মোটামুটি একটু বুঝে নেই অনুষ্ঠান বলে কথা। তো আমিও ভাবলাম আমিও একটু চেঞ্জ করি কানের ফুলগুলো। তো সেই জন্য যে কানের দুলগুলো চেঞ্জ করে তারপর বেশি কোনো কিছু মানে ইউজ করব না, শুধু কানের দুল আর চুড়িগুলো একটু ইউজ করব, করে তারপর শাড়ি টাড়ি পরে আর কি বেরিয়ে যাব। সবাই আজকে মোটামুটি বৌদিয়ারা সবাই শাড়ি পরে আসছে, অনেক ভাবিরাও পরছে। তো আমি প্রথমে জামা পরতে চাইছিলাম, তারপর সব ভাবিয়ারা বৌদিয়ারা আইসা বলতেছে যে না শাড়ি পরেন, আমরা সবাই শাড়ি পরছি। তো সেই জন্য এখন শাড়িই পরবো। ওই যে আগে চুড়িগুলো দিয়ে দিলাম, এবার সিঁদুরটা পরে নিব। সিঁদুর টিঁদুর পরা হয়ে গেলে তারপর শুধু শাড়িটা পরেই বেরিয়ে পড়বো। আর এখন প্রায় নয়টা বাজে না, কিছু মিনিট বাকি আছে। তো সৃষ্টি আবার আসছিল রুমে, সৃষ্টিকে <clears throat> hardboard তারপর কালার পেন্সিল দিয়ে পাঠাইছি। মানে প্রথমে একদম নয়টা থেকে বাচ্চাদের ড্রয়িং দিয়ে শুরু হবে আর কি আজকের অনুষ্ঠান। তো সব কিছুই আছে, ড্রয়িং, স্মৃতি পরীক্ষা, তারপর হচ্ছে বস্তা দৌড়, নায়িকার কপালে টিপ পড়ানো, হাড়ি ভাঙা, মোমবাতি প্রজ্বলন, মার্বেলের মানে চামচ দিয়ে আর কি মার্বেল দৌড়, তারপর হচ্ছে পিলো পাসিং, গোল নিক্ষেপ, মানে অনেকগুলা খেলাধুলা আছে। আর প্লাস তার সাথে তো খাওয়া দাওয়া থাকবেই। তো এই যে দেখেন ফাইনালি আমি একটা জামদানি শাড়ি পর রেডি হয়ে গেলাম। জানি না মোবাইলে কেমন লাগতেছে আপনাদের কাছে শাড়িটা, তবে মানে বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগছে শাড়িটা। মানে একদম মিষ্টি কালারের মধ্যে একটা গোল্ডেনের মধ্যে কম্বিনেশন, খুব সুন্দর লাগছিল শাড়িটা। ফাইনালি আমার কাছেও খুব ভালো লাগছিল, আর সব বৌদিয়ারা বলছিল যে বৌদি শাড়িটা খুবই ভালো লাগতেছে। তো যাই হোক ফাইনালি চলে আসলাম অনুষ্ঠানে। এই যে দেখেন প্রথমে বাচ্চাদের ড্রয়িং দিয়ে শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান।
বলছি আমাদের সময় অলরেডি দশ মিনিট চলে গেছে, দশ মিনিট চলে গেছে।
দাঁড়াও,
সুন্দর আঁকতে হবে, রং করতে হবে, ডিজাইন করতে হবে, তারপরে আমরা জমা নেব। এবং সময় কিন্তু তিরিশ মিনিট, তার মধ্যে দশ মিনিট চলে গেছে, আর বিশ মিনিট আছে। এই বিশ মিনিটের মধ্যে শেষ করতে হবে।
এদিকে তাকাও, এদিকে এদিকে।
এখন ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সাইড টক করবেন না প্লিজ, আপনারা কেউ সাইড টক করবেন না। খুবই আকর্ষণীয় খেলা, হাড়িভাঙ্গা খেলা। প্রথম করছি ডান বাম গেলেই হাড়ি পার হইলেই একদম হাড়ি শেষ। সুন্দর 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 সুন্দর।
প্রথমে যে আসলে যাইছিল।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখন যে খেলাটা হচ্ছে, তো সবাই বুঝতেই পারতেছেন এটা কী খেলা হচ্ছে। এটা হচ্ছে একটা হাড়িভাঙ্গা খেলা। আর এর আগে অলরেডি দুইটা খেলা চলে গেছে, ওই যে বাচ্চাদের ড্রয়িং, তার সাথে ছিল স্মৃতি পরীক্ষা। ওই যে দেখেন ড্রয়িং, স্মৃতি পরীক্ষা, এগুলোর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে সামনে আইনা আর কি সালাম প্রদর্শন করা হইতেছে। তো ড্রয়িংয়ে এই যে দেখেন প্লে থেকে পঞ্চম শ্রেণী ছিল, তো সবাই সবার মধ্যে আসলে সৃষ্টি চতুর্থ স্থান অবস্থান করছিল, যার কারণে ওকে কোনো প্রাইজ দেওয়া হয় নাই, সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছিল। তবে আমার কাছে এটা অনেক, কারণ প্লে থেকে পঞ্চম শ্রেণী বুঝে নেই, ও নার্সারিতে পড়ে মাত্র পঞ্চম, ফোর ফাইভ থ্রি, ওদের সাথে কম্পিটিশন করা কিন্তু অনেকটা হার্ড। তারপরেও আবার ও চতুর্থ স্থান অবস্থান করছিল। যাই হোক,
মার্বেল যার নাই আউট, যার পড়ে যাবে সেই আউট, যারই পড়ে যাবে সেই আউট। প্রথম ধরবেন ডিজিএম শ্রীপুর, দ্বিতীয় ধরবেন বাটাজোর, তৃতীয় ধরবেন শ্রীপুর।
ও টুম্পাদি ঠিক আছে, টুম্পাদি টুম্পাদি।
আমাদের প্রথম হয়েছে আমাদের ফাইন্যান্স উজ্জ্বল সাহেব দৃষ্টি।
তো যাই হোক, ফাইনালি খুব ভালো লাগতেছে। অল্প পরিসরে হলেও কিছু অনুষ্ঠান হচ্ছে, কারণ ষোলো ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, এই অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের অফিসে অনেক বড় করে হয়। আর এখন যেহেতু একটু সব দিক থেকেই পরিস্থিতি খারাপ, সেজন্য আগে বলছিল কোনো অনুষ্ঠান হবেই না। তো ফাইনালি দুই দিনের মানে কি বলবো, দুই দিন হাতে সময় নিয়ে এতটুকু অনুষ্ঠানের যে করা হইতেছে সেটাই কিন্তু অনেক কিছু। যাই হোক, খুব মজা লাগতেছে, খুব ভালো লাগতেছে, আশা রাখছি আপনাদেরও ভালো লাগতেছে। তো পুরুষদের মোটামুটি অর্ধেক খেলা হয়ে গেছে, আবার মহিলাদের এই যে মোমবাতি প্রজ্বলন, আর মোমবাতি প্রজ্বলনের পরে আছে হচ্ছে পিলো পাসিং আর কি। তো এটা দেখেন এখন চলছে, ওরা হচ্ছে আমাদের স্যারদের ওয়াইফ আর কি, তো ওদের হচ্ছে পিলো পাসিং আর আমাদের ছিল মোমবাতি প্রজ্বলন। তো ফাইনালি সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই গেল। তো তারপর অন্যান্য সময় দেখা যেত যে নাচ গান কবিতা হইতো, প্লাস শিল্পী টিল্পী আনা হইতো, ওদেরকে দিয়েও গান টান বলানো হইতো, মানে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠান চলতোই। তো এখন যেহেতু অনেক দিক দিয়ে দেখতে গেলে পরিস্থিতি আসলে বেশি একটা ভালো না, সেজন্য আর কি ওইগুলোর আয়োজন করা হয় নাই। জাস্ট খালি যাতে আমরা আমরাই যাতে একটু আনন্দ উপভোগ করা যায় সেজন্যই মানে এতটুকু আয়োজনই করা হয়েছিল আর কি, জাস্ট দুপুরের খাওয়া দাওয়া পর্যন্ত। তো সব মিলিয়ে পুরস্কার বিতরণ এই সেই সব কিছু করতে করতে মোটামুটি পাঁচটাই বাজে গেছিলো আর কি অনুষ্ঠান শেষ হইতে। তো এই যে এখন পিলু পাসিং হইতেছে, পিলু পাসিং হওয়ার পরে অন্যান্য খেলাধুলা আছে, অন্যান্য খেলাধুলার পরে আর কি খাওয়া দাওয়া হবে, কারণ দুপুরে লাঞ্চ এখনও হয় নাই। দুপুরে লাঞ্চ টাঞ্চ হয়ে গেলে পরে কিছু বক্তব্য টক্তব্য আছে, তারপরে আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে। তো এভাবেই আজকের দিনটা শেষ হয়ে যাবে আর কি। ফাইনালি আজকের দিনটা কি বলবো, এত মজা করে কাটাইছি, খুবই ভালো লাগছে। যদিও আপনাদের সাথে সবটা শেয়ার করতে পারি নাই, ওই যে বললাম সবাই ক্যামেরাতে অভ্যস্ত না। যাই হোক, তারপর চলে আসছে খাওয়া দাওয়ার পালা। আর আজকে খাওয়া দাওয়াটা অন্যান্য দিনের তুলনায় বেশি একটা ভালো হয় নাই। অন্যান্য সময় দেখা যেত তো সবজি থাকতো, ডাল থাকতো, জর্দা থাকতো, তারপর মিষ্টির ব্যবস্থা থাকতো। আজকে সেরকম কোনো কিছু নাই। তো যাই হোক, ওই যে বললাম অনুষ্ঠান করার মতো কোনো ইচ্ছাই ছিল না। তারপর দুই দিনের মানে সময় নিয়ে অনুষ্ঠান করা হয়েছে, তাক যাই হয়েছে ভালো হয়েছে। খাবার দাবার যেমন তেমন মানে সবাই মিলে একসাথে হয়েছে অনেক দিন পর, সেটাই ভালো লাগছে। ফাইনালি এখন প্রায় এই যে অনুষ্ঠান শেষের পালা, সবাই একটু ছবি টবি তুলে চলে গেল। এখন বাজে ছয়টা, ভাবলাম রাত্রে ভিউটা একটু দেখিয়ে দিই। তো আজকের মতো বাই বাই।